ভাই, এবার আপনি সবচেয়ে বড় গরু কোরবানি দিবেন?
কি বড় গরু? পুরা বাংলাদেশ সব থেকে বড় গরু কোরবানি দিব আমি এবার।
ভাই, আঙ্গুরে এত বড় পুরস্কার দিবেন? ও ভাই, ওই যে দেন গরুর হাট ভাই, ওই যে ওনে এলাকার সবচেয়ে বড় গরু ভাই।
গরুর ব্যাপারই কই?
জি ভাই, না আমার গরু ভাই। ধরে দাম কত ভাই? তো রিবাত ভাই পাঁচ লাখ বায়না করে গেছে ভাই। আমি দশ লাখ টাকা দেবো, তুই তাড়াতাড়ি গরু দি। ভাই, রিবাত ভাই তো দাম করে গেছে ভাই।
কিরে ছোট ভাই, আবাইতাছিস কি লেগা?
আপনার ওই বায়না দেওয়া গরু সম্রাট লাইতেছে।
কি কস, সম্রাটের এত বড় সাহস, আমার বায়না দেওয়া গরু লয়ে যাইবো? আয় তো।
ওই যে ভাই সম্রাটে।
সম্রাটের লগে কোনো কথা বলো না, কথা ব্যাপার হয়ে লাগে। কি হইছে ভাই? আমার বায়না দেওয়া গরু বলে সম্রাটে নিয়ে গেছে।
আপনার দিন দশ লাখ ভাই, ওই দিচ্ছে পনেরো লাখ ভাই। আপনি বলেন ভাই, কার কাছে করে বিক্রি করবো ভাই?
আমি বিশ লাখ টাকা দিন, গরু আমি নিয়ে আইসারুম আজকে।
তুই বিশ লাখ দিবি, তাহলে আমরা তিরিশ লাখ টাকা দেবো, গরু আঙ্গুই থাকবো।
চল্লিশ লাখ দিন।
তুই আমি পঞ্চাশ লাখ দিব। ভাই ভাই ওই হাতে বড় একটা গরু উঠছে। তোরা এই গরু কিনে, আমরা সবচেয়ে বড় গরু কিনি, আমরা এই গরু কিনুম না।
আমরা এই গরু কিনুম না, আমরা অগত্যা বড় গরু কিনুম। তোর গরু তুই রাখ ব্যাপারী।
তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, কেউ গরু নিয়ে এভাবে প্রতারণা করবেন না। ধন্যবাদ।